প্রতিবেশী দেশ থেকে ই নিয়ে নানান ভাবে তারেক রহমানের পক্ষে প্রচারণা চালনা হচ্ছে তারেক রহমানকে ডিফেন্ড করা হচ্ছে তারেক রহমানের রহস্য তো ফাঁস হয়ে যাচ্ছে যে রিয়ালিটি এটা আনন্দবাজার পত্রিকার মাধ্যমে ফাঁস হয়েছে কিন্তু এখন সেটা প্রতিষ্ঠিত হচ্ছে কায়েম হচ্ছে কি তারেক রহমান ভারতের কাছে মুসলেকাদি এসেছেন দিল্লিকে ম্যানেজ করে এসেছেন দিল্লির গ্রিন সিগন্যাল এসেছেন তারেক রহমানের ভরসা দিল্লির বন্ধুত্ব খালেদা পুত্র তারেকের ভরসা দিল্লির বন্ধুত্ব এবং একাত্তরে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ব্যবসা এটা আনন্দবাজার রিপোর্ট করেছে এখন সেটা কায়েম হচ্ছে স্পষ্ট হচ্ছে দর্শক তারেক রহমান আসার পর ভারতের মিডিয়াগুলোর দিকে তাকান তারা খুশি তারা কেউ বেজান না কোনো নেগেটিভ কথা নেই বরং ভারতের মিডিয়া এতই খুশি হয়েছে তারেক রহমানের যে আই হ্যাভ প্ল্যান ওটাকে তারা অনেকে খুশিতে লিখে ফেলেছে যে ভারত নিয়ে একটা প্ল্যান আছে মানে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের একটা প্ল্যান আছে আই হ্যাভ এ প্ল্যান টু ডেভেলপ রিলেশনস উইথ ভারত এরকম একটা চিন্তা এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে এটা খুশি খুশিতে তারা প্রচার করেছে মানে কেমন যেন পুরো ভারতবর্ষের মানে ইন্ডিয়ার একটা এক্সপেক্টেশন যে আমরা তারেক রহমানকে তো পেয়েছি এতদিন ইউনুস ছিলেন বাংলাদেশ ইউনুস আছেন আবার জামাত একদিকে ইউনুস আর একদিকে জামাত ইন্ডিয়ার কোনো খাওয়া নাই যাক এখন তারেক রহমান এসেছে ভারতের ফিলিংস হচ্ছে এইটা আমি যেটা বললাম যে না আমাদের একটা আশার জায়গা পেয়েছি এবার ভারতের স্বার্থের পক্ষে কথা বলবে ভারতের স্বার্থ কন্টেইন করবে প্রিজার্ভ করবে রক্ষা করবে ভারতের মিডিয়াগুলোর আচরণ এবং সরকারের প্রতিক্রিয়াও অনেকটা সেটাই ফুটে উঠেছে এইটাই হচ্ছে তারেক রহস্য ফাঁস হয়ে যাওয়া যে আসলে তারেক রহমান ভারতের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এসেছে নইলে ভারত এত খুশি কেন তারা ডিফেন্ড করছে যুক্তি দিচ্ছে সাপোজ তারেক রহমানের পক্ষে বিপক্ষে কথা বলতে গেলে আপনি ভারতের দিকে তাকালি হয় ভারত তারেক পক্ষে সব যুক্তি দিচ্ছে খণ্ডন করছে আপনি আমি চায়ের দোকানে বসে যে কথা বলি যে আড্ডা দিই এগুলো ভারত চমৎকারভাবে ডিল করছে সেই যুক্তিগুলো তারেক রহমানের পক্ষে যুক্তিগুলো দিয়ে দিচ্ছে এরকম একটা খবর এখন বিশ্লেষণ করবো দর্শক তারেক রহমানের প্রত্যাবর্তনকে নির্বাচনের প্রেক্ষাপটে দেখার আহ্বান ভারতের নির্বাচন এসেছে তারেক রহমান এসেছে কোনো ঝামেলা নাই চিন্তার কিছু নাই এর মানে এটা ভেরি সিম্পল এত রহস্য কিসের না নির্বাচন এসেছে তারেক রহমান এসেছে মানে তারেক রহমানকে ডিফেন্ড করছে যেমন বিএনপির লোকজনের কাছে জিজ্ঞেস করেন যে এতদিন আসেন নাই কেন দেড় বছর হয়ে গেল আপনার বাংলাদেশে আসার বাধা দূর হয়েছে বছর আসেন নাই এখন এসেছেন কেন এই প্রশ্ন যদি করা হয় আপনি কি বলবেন ওইটা ভারত বলে দিচ্ছে বিএনপি যা বলবে যে এতদিন নাই তাতে কি এই যে নির্বাচন এসেছে এসেছে এইভাবে ভারত তারেক কে নিয়ে ডিফেন্ড করছে ভারতের মিডিয়া বা ভারতের একটা জনগণের একটা অংশ আছে যে বাংলাদেশ বিষয়ে তারা ইন্টারফেয়ার একদম পছন্দ করে না বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে কথা বলে হস্তক্ষেপ করাটা তারা অন্যায় মনে করে এবং হাসিনাকে আশ্রয় দেওয়াটা ঠিক হয়নি বলে মনে করে কিন্তু ইন্টারেস্টিংলি আপনি দেখেন যে তারেক রহমান হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে এখন পর্যন্ত একটা শব্দ বলেছে দেশে এসেছে এবং এই জায়গায় দেখেন তারেক এবং ভারতের রাষ্ট্রীয় বক্তব্যের মধ্যে কিভাবে মিলে যায় তারেক রহমানের স্ট্যান্স সাথে ভারতের স্ট্যান্স কিভাবে মিলে যায় আমি দেখাচ্ছি খবরটা একটু বিশ্লেষণ করছি দর্শক দীর্ঘ সতেরো বছর পর যুক্তরাজ্য থেকে বাংলাদেশ ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে আসলে নির্বাচনের প্রেক্ষাপটে দেখার দেখা উচিত বলে মন্তব্য করেছে ভারত এর মানে অন্য রহস্য খুঁজবেন না নির্বাচনের প্রেক্ষাপটে দেখা উচিত তারেক রহমানকে নিয়ে কি উচিত অনুচিত এটা এখন ভারত আহ্বান জানায় কি প্রিয় মোদীর প্রিয় তারেক রহমান দেশটির পররাষ্ট্র মুখপাত্র রণধীর জয়সওয়াল এ মন্তব্য করেন জয়সওয়াল ছাব্বিশ ডিসেম্বরের খবর ভারতের পররাষ্ট্র ব্রিফিং ব্রিফিংয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন বাংলাদেশে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন সমর্থন করে ভারত তার এক ভ্রমণ স্বদেশ প্রত্যাবর্তন ঘটনাটিকে সেই আলোকে দেখা উচিত তাহলে কি ভারত যে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে ভারতের দৃষ্টিতে অংশগ্রহণমূলক নির্বাচন মানে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন কথা ভারত সবসময় বলে আমি আসছি এই আলোচনা এই খবরের মধ্যেও আছে তাহলে তারেক রহমান এসে কি সে অংশগ্রহণমূলক নির্বাচনের চেষ্টা করবেন এবং তারেক রহমান এসেছেন এখন অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা করি মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করা যায় কিনা অথবা ভারত ক্ষমতা আসার পর আহ আওয়ামী লীগ ক্ষমতা আসার বিএনপি ক্ষমতা আসার পর খুব দ্রুত ফিরিয়ে এনে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে এটা তো মির্জা ফখরুল আগেই বলেছিলেন যে নিষিদ্ধের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত কত কিছু এগুলো কেন বলেছেন আমরা সব জানি ভারতের সিগন্যালে বলেছে আসল নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ না দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি সংক্ষিপ্ত প্রতিক্রিয়া বলেন বাংলাদেশে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন প্রত্যাশা করে ভারত তার মানে কি ভারতের প্রত্যাশা এবং আওয়ামী লীগের তারাক্রমণের প্রত্যাশা তারাক্রমণের মধ্যে যে কোনো পার্থক্য নেই এটা এখানে স্পষ্ট কি যে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন প্রত্যাশা করে ভারত এর মানে আওয়ামী লীগকে রাখো তারেক রহমান দেশে ফিরে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলেছে একটা শব্দ তো এটা আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে অথচ যেই হাসিনার কারণে তারেক রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাসিত তার মাকে মেরে ফেলেছে খালেদা জিয়া জীবিত এটা এখন আর বিশ্বাস করে না মানুষ কারণ খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন তারেক রহমান অসুস্থতাতে কি সুস্থ বা জীবিত থাকলে কিছু ছবি টবি প্রকাশ করতো কিন্তু বিএনপির লোকজন কোনো ছবি পায় না বলে এআই দিয়ে ছবি বানিয়ে প্রচার করে এবং খালদা জিয়া বিষয়ে কোনো আপডেট দেয়া হচ্ছে না অনেকে মনে করছেন সেই ডাক্তার জাহিদ যেদিন কান্না করে ফেলেছিলেন ওই তার আগেই মারা গিয়েছে এখন যেটা এটা রাজনৈতিক স্বার্থে খালেদা জিয়াকে প্রিজার্ভ করে ব্যবহার করছে আসলে খালেদা নেই এটা মানুষ মনে করছে যদি আমি এটা অনেক সাংবাদিক বিভিন্ন দেশ থেকে আমাকে বলছে যে ভাই ঘটনা তো এটা নাই যে আঠাইশ নভেম্বর মারা গেছে তা আমি উত্তরে বলি যে না এটা আমি মনে করি না কারণ এই যুগে এটা এখনো আমার বিশ্বাস যে আসলে খালেদা জিয়া মারা গেছে তাকে নিয়ে এভাবে নোংরা রাজনীতি করছে এটা আমি মনে করি না এখনো কিন্তু জনগণ সব শ্রেণীর লোকজন যেখানেই যায় এমনকি ঈশানুরের চুল কাটাতে গেলে তিনিও বলেন যে ভাই আসলে তো মনে হয় খালেদা নাই মানুষের এটা পারসেপশন হয়ে গেছে অতএব আহ এই জায়গাও তো বিএনপি ধরা তা এখন আহ আওয়ামী লীগের বিরুদ্ধে এই খালেদা জিয়ার এই অবস্থা করেছে তারেক রহমানের এই অবস্থা করেছে সেই হাসিনার বিরুদ্ধে সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বক্তব্য তার একমাণে নেই আপনি বুঝতে পারছেন কেন নাই ভারত বলেছে যে আপনি আওয়ামী লীগকে একটা করে দিবেন তাদের বিরুদ্ধে বলবেন না আপনি যান আপনাকে আমরা ক্ষমতা এনে দিব এই আন্ডারস্ট্যান্ডিং থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলছে না এই জায়গায় তো মিলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এছাড়া বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে রণদীর বলেন সংখ্যালঘুদের নিরাপদ বিরুদ্ধে অব্যাহত বৈরী অত্যন্ত উদ্বেগজনক এসব ঘটনা নিন্দা জানিয়ে তিনি অপরাধের সঙ্গে জড়িতদের বিচার আওতায় প্রত্যাশা করেন ভারতের চূড়ান্ত পর্যায়ে শয়তানি এটা বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না হ্যাঁ হিন্দুও মারা যাচ্ছে কোনো অঘটনে মুসলমানও মারা যাচ্ছে কিন্তু হিন্দু হওয়ার কারণে এমনকি মমন সিং এর যে ঘটনা এটা অন্য ট্রেড ইউনিয়ন রিলেটেড ঘটনা হিন্দু হওয়ার কারণে কাউকে নির্যাতন করা হচ্ছে না মিথ্যা কথা এটা ভারতের নোংরামি ভারত তাদের মিডিয়া প্রচার করে বরং ভারতে মুসলমান হওয়ার কারণে খ্রিস্টান হওয়ার কারণে হত্যা করা হয় নির্যাতন করা হয় বাড়ি থেকে উৎখাত করা হয়